দার্জিলিংয়ের সবচেয়ে উঁচু মন্দির, যার দৈর্ঘ্য প্রায় 28.5 মিটার।
যাচ্ছি মহাকাল গুহার পথে। আমরা এখন যাচ্ছি মহাকাল গুহায় পথে। দেখতে পাচ্ছেন এতগুলো। আমরা এখন আছি জাপানিজ টেম্পল রোডে। আপনারা দেখুন এখানে খাবারের কীরকম রেট। দেখুন চ্যাটটা দেখে নিন।
आप लोग
2% है।
तो आज जाइए ना लामाटा तिनचुले, अच्छा है तो बहुत अच्छा जगह है।
नहीं,
आप लोग का एंजॉय भी होगा। आप लोग का लामा
ये लामाटा क्या शेयरिंग में नहीं मिलता है क्या?
शेयरिंग में नहीं।
बुक करना पड़ेगा।
यहाँ तो जहाँ जाना भी <laughs> बुक ही करना पड़ता है। सिलगढ़ी जाना है तो
ये गोरखालैंड व्यू पॉइंट है, न्यू मार्केट। আমরা এখন এসেছি গোর্খাল্যান্ড ভিউ পয়েন্টে। এটা এখন বন্ধ আছে যদিও। আমি আমাদের বাইক থেকে ঠিক ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাবেন এখানে।
Hi friend, welcome back to my channel. আমি চিরঞ্জিত, আপনারা দেখছেন TRAVEL WITH CHIRANJIT। আগের পর্বে আমরা আপনাদেরকে দেখেছি কিভাবে আমরা এখানে এসেছি এবং প্রথম দিন এসে আমরা কিভাবে Sightseeing করেছি পায়ে হেঁটে, এবং আজকে আমাদের দ্বিতীয় দিন এবং আমরা এই দ্বিতীয় দিনে কি করছি আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। আজ দার্জিলিংয়ের আমাদের দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা পায়ে হেঁটে প্রায় 5 থেকে 6টি Sightseeing করব, যেটির কস্ট আপনার পড়বে 2 থেকে 3 হাজার টাকা। কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো যে কোনো কস্ট ছাড়াই পায়ে হেঁটে আপনারা কিভাবে ওই জায়গাগুলি ভ্রমণ করতে পারেন। চলুন যাওয়া যাক। আমরা আমাদের হোটেল থেকে বেরিয়ে চলেছি আমাদের সেই মেল রোডে মেলের দিকে। এই যে এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা সোজাই চলে গেছে মেলের দিকে। এই দেখুন, এটাই যে welcome to mail market. এইখানে রাত্রে যেখানে আমরা আগের দিন এসেছিলাম খুবই ভিড় টিড় ছিল। এই দেখুন এখানে কিন্তু এখন পুরোই ফাঁকা। এখন বাজে সকাল 6টা। 6টায় কিন্তু দেখুন পুরো পরিষ্কার, জনমানবহীন, রাস্তায় কেউ নেই। চলুন যাওয়া যাক।
এটা আছে দার্জিলিং মল area.
Turn left onto Mall Road.
এখানে এসে দার্জিলিংয়ের সকালটাও কিন্তু মেল রোডের উপর খুব ভালো লাগবে আপনাদের। দেখুন সবাই যে যারা ব্যায়াম করছে, অ্যাক্টিভিটি করছে সকালে উঠে। এবং সোজা আমরা আপনাদেরকে প্রথম আমাদের গন্তব্যস্থল নিয়ে যাব আমাদের ওই মহাকাল টেম্পলের দিকে। এই যে রাস্তাটি সোজা চলে গেছে, এটা কিন্তু সোজাই কিন্তু মহাকাল টেম্পলের দিকে চলে গেছে এবং এটা দিয়ে আপনারা কিন্তু মহাকাল টেম্পল যেতে পারবেন। এবং মহাকাল টেম্পল যেতে যেতে আমি আপনাদের আরও 2-3টে ভালো Sightseeing করিয়ে করিয়ে কিন্তু যাব, তাই সঙ্গে থাকুন।
আমরা যে জায়গাটা আছি এটা কিন্তু সব থেকে দার্জিলিংয়ের চূড়া পয়েন্ট, এবং এখান থেকে আপনি সাথে এর ভিউটা পাবেন। রাষ্ট্র গোর্খাল্যান্ড এখানে আছে।
बोलिए, टैक्सी चाहिए, गाड़ी, टैक्सी आप लोग
2 पर्सन है।
आज जाइए ना लामाटा तिनचुले, अच्छा है तो बहुत अच्छा जगह है, आप लोग का एंजॉय भी होगा।
नहीं,
आप लोग का लामा
ये लामाटा क्या शेयरिंग में नहीं मिलता है क्या?
शेयरिंग में
बुक करना पड़ेगा।
यहाँ तो जहाँ जाना भी <laughs> बुक ही करना पड़ता है। सिलगढी जाना है तो।
আমরা এখানে আস্তে আস্তে শেয়ার ট্যাক্সির সঙ্গে কথা বললাম, উনি কিন্তু জানালেন যে বুক করেই যেতে হবে। এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে আমাদের গোর্খাল্যান্ড ভিউ পয়েন্ট। এখানে গোর্খাল্যান্ডে বিভিন্ন রকমের সরঞ্জাম রাখা থাকে। এখন কিন্তু সকালে বন্ধ আছে, যেটি 10টার সময় ওপেন হয়। আমি আপনাদেরকে বাইরে থেকে এটা পুরো দেখাচ্ছি। দেখুন গোর্খাল্যান্ড ভিউ পয়েন্ট খুব ভালো জায়গা। এই যে গোর্খাল্যান্ড ভিউ পয়েন্ট, বাইরে থেকে সত্যি অসাম লাগবে আপনাকে, সৌন্দর্যটা খুব সুন্দর। চলুন যাওয়া যাক এবার নেক্সট গন্তব্যস্থল। আপনি কিন্তু পায়ে হেঁটে কিন্তু এই কাছাকাছি পুরো স্পটটি আপনি কিন্তু ভ্রমণ করতে পারবেন, এর জন্য আপনার কোনো টাকা কিছুই লাগবে না।
রাস্তা পাওয়া যাবে, একটা আছে চার্চের দিকে উপরের দিকে যেতে, নেপাল প্রার্থনা সেবা, এবং আরেকটা হচ্ছে নিচের দিকে, এটা মহাকাল মন্দিরের দিকে গেছে। চলুন দেখা যাক এদিকে কি আছে। খুব নিরিবিলি জায়গা এটা, ঠিক মলের ঠিক অপোজিটে। এলে আপনি দেখতে পারবেন সকালে খুব সুন্দর লাগবে, চারিদিকে যেন নিস্তব্ধ, সবাই হাঁটাহাঁটি করছেন। উপর দেখতে পাচ্ছেন কত বড় বড় গাছ।
এটা হচ্ছে দার্জিলিংয়ের এই সেই রাজবাড়ি। এখান থেকে যে রাস্তাটা ডান দিকে চলে গেছে এটা হচ্ছে দার্জিলিং মহাকাল মন্দিরের দিকে চলে গেছে, এবং বাম দিকে সোজা কিন্তু দার্জিলিং রাজবাড়ি। এখানে যদিও ফটো তোলা বারণ, আমরা আর বেশি ছবি আপনাদেরকে দেখাতে পারবো না। এবং সোজা চলে গেছে দার্জিলিং রোপওয়ে।
সব জগিং করছে, এ করছে।
আপনি এই ভিউ পয়েন্টে এলে কিন্তু আপনি কাঞ্চনজঙ্ঘার সঙ্গে সঙ্গে কিন্তু সিকিমের গ্রামগুলো কিন্তু দেখতে পারবেন। আজকে কুয়াশা থাকার জন্য আর ঠিক দেখা যাচ্ছে না। এই যে দেখছেন এই সাইডে যে পাহাড়গুলো, ওটা কিন্তু সিকিমের ভিউ পয়েন্ট। এই যে উনি এসে আমাদের জানিয়ে দিলেন যে এখান থেকে কিন্তু আপনি সিকিমের গ্রামগুলো দেখতে পারবেন, উনি আমাদের জানালেন। এই যে দেখছেন পাহাড়টা না, ওটা হচ্ছে কিন্তু সিকিমের পাহাড়, ওই সিকিমের ওই গ্যাংটকের অঞ্চল আর কি। এখান থেকে আপনি কিন্তু যদি কুয়াশা না থাকে কিন্তু কিছু কিছু বাড়ি এখান থেকে আপনি দেখতে পারবেন।
যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আর্মি ক্যান্টনমেন্ট। আমরা বেরিয়ে যাচ্ছি।
এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আপনারা কিন্তু যেতে পারেন এই সোজা রাস্তাটি ধরেই কিন্তু মহাকাল মন্দির। খুব সুন্দর লাগবে এখানে সুন্দর শোভা দেখতে দেখতে। এবং তার সঙ্গে আপনারা আপনার সকালে যদি আপনি জগিং করতে চান, এখানে এসে কিন্তু পুরো জগিং করে কিন্তু সঙ্গে এই স্পটগুলি আপনি কাটাতে পারবেন। এবং তার সঙ্গে ওই নেপালের গ্রাম এবং কাঞ্চনজঙ্ঘা এইখান থেকেও কিন্তু আপনি দেখতে পারবেন। তার জন্য আপনার কিন্তু টাইগার হিল যেতে হবে না, যেটা আপনি সকালে উঠে রাত 4টা থেকে টাইগার হিল যেতে হয় আপনাকে 2000 টাকা দিয়ে। এখানে কিন্তু আপনি জিরো কস্টেই কিন্তু পৌঁছে যাবেন। চলুন যাওয়া যাক মহাকাল মন্দিরে। কিছু দূর এগোনোর পর দেখুন এই সিঁড়িটি চলে গেছে মহাকাল মন্দিরের দিকে। এই যে সিঁড়ি, এটি দিয়ে কিন্তু উঠলে আপনি কিন্তু মহাকাল মন্দিরে পৌঁছে যেতে পারবেন। খুব সুন্দর সুন্দর লাগবে আপনার। মহাকাল টেম্পলে কিন্তু মা দুর্গা থাকেন এবং শিবও আছেন এবং তার সঙ্গে একটি সুন্দর গুম্ফা আছে।
মহাকাল মন্দির কেমন লাগছে? কত উঁচু এটা?
আমরা এখনো অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি, যেন মনে হচ্ছে হিমালয় উচ্চ চূড়ায় দাঁড়িয়ে আছি।
উচ্চ সিংহে দাঁড়িয়ে আছে নাকি?
শুনলেন ওর অবস্থা কি, এখন হাঁপিয়ে গেছে পুরো। এটা আছে মহাকাল মন্দিরের পরিক্রমা। দেখতে পাচ্ছেন কত উঁচুতে, বেশ ভালো ভালো গাছ, অনেক উঁচু। এখান থেকে পুরো দার্জিলিং শহরটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। দার্জিলিংয়ে আমার মতে সব থেকে বেস্ট চয়েস হলো আমাদের এই মহাকাল মন্দির। চলুন আর দেখা, পুরো দার্জিলিং শহরটা এখান থেকে পুরো এক্সপ্লোর হচ্ছে, পুরো শহরটা দেখতে পারেন, খুব সুন্দর জায়গা। এখান থেকেও ট্রেকিং করে জঙ্গলের ভিতরে আপনি যেতে পারেন। উফ, মনে হচ্ছে যেন সত্যি একটা আলাদা জগতে এসেছে। পুরো দার্জিলিংকে উপরে দেখছেন মহাকাল মন্দির, ওটা মহাকাল মন্দির যাওয়ার পথ। ওখানে যদিও ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি আপনাকে বেশি দেখাতে পারবো না। এখান থেকে দূরে যেটা দেখতে পাচ্ছেন ওটা আছে ওই গোর্খাল্যান্ড, গোর্খা সৈনিকদের সমস্ত সরঞ্জাম এখানে রাখা আছে গোর্খাল্যান্ড। পুরো এখান থেকে আপনি দাঁড়ালে পুরো দেখুন এই যে দার্জিলিংয়ের পুরো শহরের টাকা দেখতে পাচ্ছেন।
চলুন আপনাদেরকে বলা যাক এই মন্দিরের কিছু প্রাচীন কাহিনী সম্পর্কে। হিন্দুদের প্রধান দেবতা শিবকে উদ্দেশ্য করে এই মন্দিরটি তৈরি হয়েছিল, তাই এর নাম কিন্তু মহাকাল মন্দির। এই মন্দিরটি 1882 সালে নির্মিত হয়েছিল এবং যেটি দার্জিলিংয়ের অবজারভেটরি হিলের উপর কিন্তু অবস্থিত। এই মন্দিরে এলে আপনারা কিন্তু দেখতে পারবেন হিন্দু এবং বৌদ্ধ ধর্মের এক অসাধারণ সংমিশ্রণে কিন্তু নির্মিত হয়েছে। খুব সুন্দর, এক সাইডে হিন্দুদের দেবতা এবং অন্য সাইডে কিন্তু বৌদ্ধদের দেবতা, এই দুটো নিয়ে কিন্তু এই মন্দির মহাকাল টেম্পল তৈরি হয়েছে। মহাকাল মন্দিরটি যেখানে আছে এখানে কিন্তু একসময় এক দার্জিলিং নামে এক বুদ্ধ মঠ ছিল, ওই কিন্তু এখন তারপরে কিন্তু ওই দার্জিলিং নামে মঠটির নাম পরিবর্তিত হয়ে নতুন মন্দির স্থাপিত হয়ে এটি কিন্তু মহাকাল মন্দির নামে স্থাপিত হয়েছে। এটি কিন্তু ওই মূল মন্দিরে যাওয়ার পথ এবং মূল মন্দিরটি কিন্তু ভগবান শিবের উদ্দেশ্যেই কিন্তু তৈরি হয়েছে এবং এখানে কিন্তু বিভিন্ন ধর্মের মানুষরা কিন্তু এখানে চলে আসেন। দেখুন এখানে বাঙালি ছাড়াও বৌদ্ধরাও এখানে কিন্তু আসেন। এই যে এই এক সাইডে দেখতে পাবেন আপনি ঢুকলে কিন্তু এখানে মায়ের মন্দির, মা দুর্গার মন্দির, মা দুর্গা এখানে তার রূপে বিরাজমান এবং সোজা গেলেই কিন্তু আপনি আর বাবা সিদ্ধেশ্বরকে দেখতে পারবেন, যিনি মহাকাল নামে এখানে পরিচিত। এখন সবাই আপনি এলে এখানে প্রণাম করে পুজো দিতে পারেন। এবং সুন্দর দেখুন সুন্দর বুদ্ধিস্টদের ওই পতাকা দিয়ে সুন্দর সাজানো। এবং এখানে কিন্তু কারণ ওনারা মন্দিরের ঠাকুরের বিশ্বাসী। কিন্তু একটা কথা বলে রাখি, মন্দিরে এখানে জুতো পরে এলেও কিন্তু আপনি কিন্তু ভিতরে কিন্তু জুতো পরে প্রবেশ করতে পারবেন না। ওখানে জুতোটি সাইডে খুলে আপনি কিন্তু হতে পারবেন। এখানে এসে আপনি এই অ্যাক্টিভিটিও করতে পারেন, মন্দির প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে এই অ্যাক্টিভিটিগুলিও করতে পারেন। যে মন্দিরের চারিপাশে আপনি এগুলি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মন্দিরটিকে একদম বিরাজ করতে পারেন, সুন্দর লাগবে। এবং এখানকার মহাদেব কিন্তু খুবই জাগ্রত মহাদেব। আরেকটি যেটা খুব ভালো জিনিস এখানে আছে, ওটি হচ্ছে মহাকাল বাবার গুম্ফা। এই সোজা যে রাস্তাটি চলে গেছে এটা হচ্ছে গুফার দিকে চলে গেছে।
কোনো সমস্যা নেই।
এটা থেকে নেমে এলে কিন্তু আপনি গুহা দেখতে পারবেন, যেখানে কিন্তু বাবা বিরাজমান গুহার মধ্যে। চলুন আপনাকে দেখাচ্ছি।
কোথায় দেখতে পাচ্ছেন এতগুলো সিঁড়ি, এতগুলো সিঁড়ি ভেঙে আপনাকে যেতেই হবে মহাকাল গুফায়। ওখানে মায়ের মন্দির এবং একটা গুম্ফা আছে, গেলে বুঝতে। এতগুলো সিঁড়ি অতিক্রম করে আপনাকে কিন্তু গুহায় যেতে হবে। স্টেপগুলো খুব সাবধানেই যেতে হবে, খুব ঠান্ডা, বৃষ্টির সময় তো ভুলে আসতে পারবে না, খুবই পিচ্ছিল হবে জায়গাটা। আমি এসেছি মহাকাল গুহায়, দেখা যাক কী হয়। কিন্তু এখানে ফটো তোলা হয়তো নয়, এটা হলো মাতার গুহা।
দেখলেন গুহাটা, ছোট্ট একটা গুহা আছে। চলুন এবার ফিরে যাওয়া যাক। আমরা মাতার মন্দির থেকে এখন যাচ্ছি। চলুন, প্রচুর ঠান্ডা।
মহাকাল টেম্পল থেকে বেরিয়ে আমরা আরেকবার কিন্তু চলে এলাম সেই দার্জিলিং মেল রোডে এবং এখানে এসে আমরা কিছুক্ষণ বসলাম এবং বসে আমাদের সকালে ব্রেকফাস্টটি করে নিলাম। এবং সুন্দর, খুব ভালোই লাগবে এখানে আপনি ব্রেকফাস্ট করলে। এবং নিরিবিলি, এখন খুব সেইভাবে ভিড়ভাট্টাও নেই। আমরাও এখানে একটি চা খেয়ে নিলাম এবং তার সঙ্গে আমাদের এর কিছু লুচি এবং পুরি খেয়ে নিলাম এবং আমরা আবার পায়ে হেঁটে নেক্সট গন্তব্যস্থলের দিকে এগিয়ে।
এটা আছে দার্জিলিংয়ের শেয়ার ট্যাক্সি রুট, এখান থেকে আপনারা চাইলে সমস্ত শেয়ার ট্যাক্সি পেতে পারেন।
দার্জিলিং মেল থেকে 500 মিটার মতন এগিয়ে এলে আপনারা এইভাবে এরকম ওয়াচ টাওয়ার দেখতে পাবেন। এখানে তিন মাথা মোড়, এই তিন মাথা মোড় দিয়ে এই সোজা রাস্তাটি দিয়ে চলে গেলে কিন্তু আপনি এখান থেকে 2 কিলোমিটার মতন সময়, 2 কিলোমিটার মতো রাস্তা, যেটি আপনার যেতে সময় লাগবে 30 থেকে 35 মিনিট।
এখানে হাজার হাজার শেয়ারিং কার আছে।
গেলে কিন্তু আপনি পিস অফ পগোডা এবং জাপানিজ টেম্পলে পৌঁছে যাবেন। এবং যেতে যেতে আপনি কিন্তু রাস্তার এই সৌন্দর্য শোভা নিতে নিতে যাবেন, যেটা কিন্তু আপনি গাড়িতে বা শেয়ার ট্যাক্সি বুক করলে কিন্তু পাবেন না। এখান থেকে আপনি কিন্তু পুরো দারুণ দারুণ ভিউ দেখতে পাবেন। এখান থেকে কিছু দূরে এগিয়ে গেলে এইরকম একটি ভিউ আপনি আপনার চোখের সামনে পাবেন এবং আরও কত ভিউ, এবং সারি সারি দু গাছের মধ্য দিয়ে আপনি হেঁটে চলবেন এবং সেই প্রকৃতির আওয়াজ
আমার পার্টনার ও আপনাকে সবই আরও ডিটেলসে বলতে পারবে। আপনি কিছু বলুন, কেমন লাগছে?
আপনারা ভিউ পয়েন্টে আসুন, খুব ভালো লাগছে এখানে।
এই রাস্তায় একটা চলে গেছে নিচের দিকে, আর একটা গেছে দার্জিলিং পিস অফ পগোডার দিকে, তাই তো? দার্জিলিং পিস অফ পগোডা এই রাস্তা। আমরা আরও টপে যাচ্ছি দার্জিলিং পিস অফ পগোডার দিকে।
সত্যি অপূর্ব। আপনি যতই উঠে চলবেন কিন্তু আরও সুন্দর সুন্দর প্রাকৃতিক শোভা এখানে পেয়ে যাবেন এবং পাহাড়ের সেই কোলে যে কত সুন্দর শোভা পাওয়া যায়, আপনি কিন্তু হেঁটে এলে তাহলেই অনুভব করতে পারবেন। আপনি কিন্তু এখানে যদি আপনি আপনার শেয়ার ট্যাক্সি বা অটোতে আসেন কিন্তু আপনি এই শোভাটি পাবেন না, ওরা কিন্তু আপনাকে এইসব স্পটে কিন্তু দাঁড় করাবে না।
নিরিবিলি যাচ্ছে দার্জিলিংয়ের সেই অজানা রাস্তা। এখানে কিন্তু আপনাদেরকে কেউই নিয়ে আসবে না, যত টাকা দিলেও গাড়িতে শুধু নিয়ে যাবে, বলে বলে দেখিয়ে নিয়ে যাবে, দেখুন এটা এটা এটা।
এই দেখুন বড় বড় গাছ এখান থেকে, এবং আর কিছুক্ষণের মধ্যেই আপনি দেখতে পাবেন আমরা ওর মধ্য দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি।
ভুলবশত কোনো কমে দাঁড়াবে না, কারণ রাস্তা দেখতে পাচ্ছেন কিরকম ঢালু মতো।
এই রাস্তাটি চলে গেছে আর একটি হোটেলের দিকে।
আপনি যদি হেঁটে আসতে পারেন তাহলেই অবশ্যই আপনি এগুলো ভালো করে দেখতে পারবেন, তাছাড়া কোনো কিছু।
আপনি এখানে চাইলেও হোটেল বুকিং করে থাকতে পারেন এই সুন্দর পরিবেশে, যদিও এর রেটটা একটু কিন্তু বেশি।
এখন আমরা প্রায় 4-5 কিলোমিটার উঠে এসেছি, আরও রাস্তা বাকি আছে। এখনও টপ মাউন্টেনের উপর আমরা আছি। দেখুন
কি সুন্দরই না লাগছে এই শোভাটি, সেই সূর্য যেন কিরণ ফুটিয়ে দিয়েছে এই গাছগুলির মধ্য দিয়ে আমাদের উপরে। সুন্দর লাগবে, আপনি আসবেন এই সকালে আসতে গেলেই কিন্তু এই শোভাটি পাবেন।
আর ভালো ভিউ পয়েন্ট, খুব সুন্দর ভিউ পয়েন্ট আপনি এখানে দেখতে পাবেন। এই দেখুন এক সাইডে,
এখানে আসার পথে আপনি কিন্তু পেয়ে যাবেন একটি দারুণ ইনস্টিটিউট, যেটি দার্জিলিংয়ের ফেমাস ইনস্টিটিউট। দেখুন এখানে আছে, আপনি চাইলে এর ভিতরে ঢুকে আপনি এই ইনস্টিটিউটটিকে পুরো দেখতে পারবেন এবং সামনে গেলে আপনি কিন্তু আবার বিজ্ঞানের ইনস্টিটিউটও দেখতে পারবেন। এখানে এই সারি সারি অনেকগুলো ইনস্টিটিউট আছে, আপনি চাইলে এর মধ্যে ঢুকে পুরো ইনস্টিটিউটগুলি ভ্রমণ করতে পারেন।
আর কিছুদের ওই টার্নিংটা পেরোলেই আমরা জাপানিজ টেম্পলের মধ্যে প্রবেশ করব। বোস ইনস্টিটিউট, দার্জিলিংয়ের সেই ফেমাস ইনস্টিটিউট, অনেক আগেকার, খুব পুরনো। আজকে বন্ধ থাকার জন্য এখানে পুরো দেখানো যাচ্ছে না। খুবই এটি পুরনো এবং ফেমাস ইনস্টিটিউট। এখানে ফিজিক্স অ্যান্ড স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করানো হয়। আচ্ছা,
প্রায় 20 মিনিট থেকে 25 মিনিট হাঁটার পরে কিন্তু আমরা এসে পৌঁছালাম সেই পিস অফ পগোডার কাছে। এটি হলো তার গেট এবং এখান থেকেই দেখুন নিচের দিকে গাড়িগুলি চলে গেছে, আবার নিচ থেকে আবার কিন্তু এখান থেকে উপরের দিকে উঠতে হবে। তো দেখুন শোভাটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আপনি কিন্তু পায়ে হেঁটে এলেই তাহলে কিন্তু এই শোভাটি পারবেন, গাড়িতে বসলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে এত সুন্দর শোভা পাওয়া যায়। Super view. আমরা এখন পৌঁছে যাচ্ছি ওই পিস অফ পগোডা। কিছু সিঁড়ি বেয়ে কিন্তু আপনি পৌঁছে যাবেন এই প্রথমে পিস অফ পগোডা, যেটি ভোর 4টায় ওপেন হয় এবং সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। এবং পিস অফ পগোডার ঠিক পাশেই আছে কিন্তু সেই দার্জিলিংয়ের বিখ্যাত মন্দির জাপানিজ টেম্পল। ভোর 6টার সময় এটি ওপেন হয়ে যায় এবং বিকেল 4টা পর্যন্ত এটি কিন্তু খোলা থাকে। আপনারা চাইলে ভোর 6টায় এসে কিন্তু এখানে প্রার্থনায় আপনি যুক্ত হতে পারেন। এবং চলুন আপনাদেরকে ভিতরটা আমি দেখাচ্ছি, কত সুন্দর লাগবে। সত্যি এই জায়গাটিতে এলে কিন্তু একটি অদ্ভুত শান্তি অনুভব করা যায়।
এখানে প্রবেশের জন্য আপনার কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগে না। ওখানে এলে কিন্তু বেশ কিছু মন্দির এবং পগোডা আপনি দেখতে পারবেন ভিতরে। চলুন আপনাকে ভিতরে দেখাচ্ছি কী কী এর ভিতরে আছে। এই মন্দিরে এই একটি কাঠের সিঁড়ি পাওয়া যায়। দেখুন, এই কাঠের সিঁড়ি বেয়ে কিন্তু আপনি উপরে গিয়ে পৌঁছে যাবেন আপনার প্রার্থনা হলে। পিস অফ পগোডার প্রার্থনা হলে আমরা ঢুকে আরেকটি সুন্দর যেটি দেখলাম, এখান থেকে কিন্তু আপনি পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্টও কিন্তু দেখতে পাবেন। যদি আপনি যেদিন আসবেন সেদিন যদি পরিষ্কার ফাঁকা আকাশ থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার পুরো ভিউটি আপনি দেখতে পারবেন। এটাই হলো ওই প্রার্থনা হল। এখানে ভোর 4টা থেকে 6টা এবং বিকেল 4টা থেকে 6:30 পর্যন্ত কিন্তু এখানে প্রার্থনা চলে। এখন ফটো তোলা গেলেও কিন্তু তখন কিন্তু ফটো তোলা বারণ। পিস অফ পগোডাতে কিছুক্ষণ থাকার পর আমরা এখন চলেছি সেই world best famous temple Japanese টেম্পলের দিকে। চলুন যাওয়া যাক। গৌতম বুদ্ধের জীবন কাহিনীর উপর ভিত্তি করে কিন্তু এই পিস অফ প্যাগোডা এবং জাপানিজ টেম্পলটি বানানো হয়েছে। এখানে আপনি দেখতে পারবেন বুদ্ধের 4 অবতার এবং তার সঙ্গে বুদ্ধের সেই রাজকীয় সাজ এবং বুদ্ধের পুরো জীবন কাহিনী কিন্তু এই জাপানিজ টেম্পলের মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। এই সুন্দর জায়গাটিতে আসার জন্য আপনাদের কিন্তু কোনো টিকিট মূল্য লাগে না এবং তাও কিন্তু আপনি বিনা টিকিটে কিন্তু এটি খুব ভালো করেই দেখতে পারবেন। যেটা কিন্তু আমরা প্রথমেই ভাবছিলাম এটা হয়তো কোনো ভালো টিকিট মূল্য থাকতে পারে, কিন্তু না, এই সুন্দর মন্দিরটি জাপানিজ টেম্পলটি আসার জন্য পুরোপুরি কিন্তু ফ্রি অফ কস্ট। দেখুন, এই সিঁড়িগুলি বেয়েই কিন্তু আপনি উপরে উঠে টেম্পলটিকে ভালোভাবে দেখতে পাবেন। কি সুন্দর লাগছে দেখুন এই সিঁড়িগুলি বেয়ে। আমরা এখানে এসে একটা দুটো শট নিয়ে নিলাম। সুন্দর, জাস্ট অনুভব করুন জায়গাটি, সুন্দর জায়গা, সুপার।
খরচা আপনার, আপনি আপনি ওদের আপনি সেরকম ক্যাশ দিতে অসুবিধা কি আছে? ক্যাশ দিতে পারেন।
এই মন্দির এলে যেটা আপনি দেখতে পারবেন, মন্দিরের গায়ে কিন্তু অসংখ্য প্যাগোডার দর্শন দেওয়া হয়েছে এবং সেটি ভালোভাবে অঙ্কনও করা আছে এবং সঙ্গে বুদ্ধর পুরো জীবন কাহিনীও এটি তুলে ধরা হয়েছে। বুদ্ধ কীভাবে ছিলেন, বুদ্ধ কীভাবে সমস্ত নিয়ে এখানে এসছিলেন এবং কিভাবে বুদ্ধ তার পুরো জীবন কাহিনী যাত্রা তুলে ধরেছিলেন, সব কিছু এই তার চিত্রের মাধ্যমে কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে। আপনি এলে কিন্তু ভালোভাবে উপভোগ করতে পারবেন। দেখুন, এটা হচ্ছে ওই বুদ্ধের সাজসজ্জা, সুন্দর, খুব সুন্দর লাগবে এবং জাস্ট আপনি অনুভব করুন এই ভিডিওটি এবং দেখতে থাকুন। এটি যেটি দেখছেন এটি হলো গৌতম বুদ্ধের তৃতীয় অবতার দম্ভয়মান মূর্তি। এখানে কিন্তু গৌতম বুদ্ধের প্রত্যেকটি অবতার স্বরূপ কিন্তু এখানে চিত্রের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে এই মন্দিরটিতে। সিঁড়ি বেয়ে উপরে উঠলে কিন্তু এখানে আপনি এই মন্দির প্রাঙ্গণে দেখতে পারবেন চারিদিকটি খালি সবুজ আর সবুজ, যেটি আপনার মনকে খুবই কিন্তু ভালো করে তুলবে এবং খুব ভালো লাগবে। এখানে কিছুক্ষণ কাটান, খুব ভালোই লাগবে।
এটি হলো মায়া দৈবকীর স্বপ্ন। এখানে দেখুন দৈবকী মাতা স্বপ্ন দেখেছিলেন। দেখুন এটা গৌতম বুদ্ধের আরেকটি রূপের মধ্যে অংশ। এটি হলো গৌতম বুদ্ধের চতুর্থ অবতার তথা ধ্যানস্থ মূর্তি। আমরা কিন্তু এই দিনটি পুরো এখানেই কাটিয়েছিলাম এবং বিকেলবেলা কিন্তু হোটেলে ফিরেছিলাম। আপনারা চাইলে কিন্তু পুরো দিনটি এখানে কাটাতে পারেন এবং এগুলোর অনুভব করতে পারেন। আজকের মতন বিদায়, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা যদি আগের ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলির লিঙ্ক দেওয়া আছে, ওগুলো অবশ্যই দেখবেন। এবং আমরা পরের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো কীভাবে আরও কম খরচে আপনারা দার্জিলিংয়ের বাকি সাইট সিনিংগুলি করতে পারবেন। তাই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলির জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।